শোনো শোনো শোনো, যাওয়ার আগে একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, আমি একটা কাজের জিনিস নিয়েই এসেছি। এই গরমের স্কিনের তো বারোটা বেজে গেছে, ঘাম মুছে মুছে স্কিন মানে চামড়া উঠে চলে গেছে, চামড়ার আর কিছু নেই। তো আমার মতন এরকম যাদের অবস্থা তাদের জন্য এইটা, এই ফেস মাস্কটা একবার হলেও ফেসে অ্যাপ্লাই করো। চিয়া সিড আর মধু, চিয়া সিড আর মধু নিয়ে এটা অ্যাপ্লাই করো। তো এটা সবচেয়ে ভালো হতো যদি তুমি এই চিয়া সিডটা মিক্সিতে মিক্স মিক্সিতে একবার পেস্ট করে নিতে, কিন্তু আমার মিক্সিটা না খারাপ হয়ে গেছে। তো তাই জন্য আমি কাল রাত্রির থেকেই ভিজিয়ে রেখেছিলাম যাতে জিনিসটা আরও ইজি হয়ে যায়। তো এই চিয়া সিডের মধ্যে আমি এক চামচ মধু দিয়ে নিয়েছি। আর এই ফেস মাস্কটা যখনই মুখে অ্যাপ্লাই করবো না, ঠিক আধ ঘন্টা রাখবো, আধ ঘন্টা পর মুখটা ধুয়ে নিলে না তুমি মুখে হাত দিয়ে বুঝতে পারবে স্কিনটা কতটা সফট হয়ে গেছে। সত্যি কথা বলতে এই গরমে ঘাম মুছে মুছে না স্কিনে যদি বারোটা বেজে গিয়ে থাকে, তো এইটা তুমি অবশ্যই করতে পারো। এইটা এরকম মধু আর চিয়া সিডকে নিয়ে তৈরি করে নিলে পেস্টটা, করে এবার মুখে মেখে নেবে, নিয়ে ভালো করে মুখে মেখে এইটা রেখে দেবে, এরকম এরকম করে মেখে মেখে রেখে দেবে। মাখলেও বেশ ভালো লাগছে, আর মধু দেওয়া আছে তো আরও বেশ ভালো লাগছে। তো এটা না খুব ভালো, তুমি এরকম ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবে। এতে করে কি হবে, তোমার স্কিনের যে একটা মানে ঘাম মুছে মুছে এই গরমে স্কিনের যে বারোটা বেজে গেছে না, সেটা একদম পুরো কেটে যাবে। এটা এত ভালো, এত ভালো কি বলবো, তোমার স্কিনটাকে পুরো সফট করে দেবে। এটা আমি এর আগেও বহুবার করেছি, তো এটা স্কিনটাকে খুব সফট করে দেয়। স্কিনে দেখো ট্যান ক্লিনিং যেরকম প্রয়োজন আছে, স্কিনে যেরকম ব্ল্যাক হেডস রিমুভ প্রয়োজন আছে, সেরকম এই স্কিনটা না নরম রাখার খুব প্রয়োজন আছে। এটা ভালো করে মেখে রেখে দেবো আর তারপর ধুয়ে নেবো। স্কিনের জন্য এটা খুবই ভালো। আর এত সুন্দর ভিডিওটা দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট করো। আমি তো বলছি তোমাকে পার্লার যেতে হবে না, ঠিক আছে? বাড়িতেই তুমি ভীষণ ভালো উপকার পেয়ে যাবে এই ফেস মাস্কটা ব্যবহার করে। এটা ভীষণই ভালো, এত ভালো যে কি বলবো। আমি ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেবো, তারপর মুখটা ধুয়ে তোমাদের দেখাবো। দেখো খুব সুন্দর লাগবে। দেখো আমি স্কিনটা পুরো ধুয়ে চলে এসেছি, আর মুখটা কি সফট হয়ে গেছে আর কি পরিষ্কার হয়ে গেছে। তোমরাও করো, বুঝেছো? এটা খুব সুন্দর ভিডিওটা। আর এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করো। চিয়া সিড ফেস মাস্কটা একবার হলেও ব্যবহার করো, মুখটা সত্যি খুব সফট হয়ে গেছে। এটা তোমাদের জন্য খুব উপকারী। এত মেকআপ করো, এত কিছু করো, তো একটু হলেও স্কিনটাকে এভাবে যত্ন নিও, স্কিনটা খুব ভালো থাকবে। আর বেশি মেকআপ করার প্রয়োজন পড়বে না। যদি তোমার স্কিনটা ভেতর থেকে ভালো থাকে না, তোমাকে এক গাদা মেকআপ, এক গাদা এটা ওটা দিয়ে সেগুলো ঢাকার প্রয়োজন পড়বে না। আগে তো স্কিনটা ভালো রাখা প্রয়োজন। তো এখন স্কিনটা খুব সফট হয়ে গেছে, করে দেখো, খুব ভালো লাগবে। টাটা।